কে বলেছে?
হবে না?
কে বলেছে?
এটা লাগবে না?
কে বলেছে?
হবে না?
কে বলেছে?
এটা লাগবে না? তুমি যা যা খাবার এখানে সাজাচ্ছ তিনশো টাকা তো দাম হবেই। মানে আমি আমি ঠিক আছি না তুমি ঠিক আছো?
Full plate chicken biryani.
আর তুমি ঠিক আছো তো?
তুমি ঠিক নেই, তুমি এত টাকা দেখাচ্ছ কেন আমাকে?
মানে আমি কি কানে ঠিকঠাক শুনলাম?
তুমি ভুল শুনেছো।
ভুল
বাবা, এ তো দেখছি সুন্দর করে সাজানো রয়েছে। এখানে দেখছি হাঁড়িতে দম দেওয়া, এখানে দেখছি আরেকটা হাঁড়ি, এখানে নিশ্চয়ই এটা বিরিয়ানির হাঁড়ি। এখানে কিসের হাঁড়ি দেখা যাক। এখানে খাবারটা সাজানো রয়েছে। এখানে এটা কি মোগলাই হয়ে গেল রেডি? আচ্ছা, মোগলাই হয়ে গেল রেডি। তো দেখছি বেশ সুন্দর করে বসার জায়গা টায়গাটা বেশ রেডি করা রয়েছে, কিন্তু এটা কোথায় চলে আসলাম নাকি? বাহ, আসার সাথে সাথে দাদা হাতেও ধরিয়ে দিল। এটা কি আছে? চিকেন পকোড়া? বাহ, কি ভাবছো? হাঁড়ি দেখালাম, আর একটা হাঁড়ি দেখালাম, মোগলাই ভাজা হচ্ছে দেখালাম, সেই সঙ্গে দাদা এরকম একটা গরমা গরম পকোড়া দিয়ে দিল। না, কোথায় চলে এসেছি আর কোথায় চলে এসেছি এটা জানতে হলে তো অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে এখনো যারা দে প্রিয়াঙ্কা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আমার ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। এখানে দেখো এইরকম একটা শীতের ঠান্ডায় এরকম একটা জায়গায় দাঁড়িয়ে কোথায় আছি সেটা তো অবশ্যই জানাবো, তার আগে একটু পকোড়াটা খেয়ে নিই। চলো সামনে থেকে দেখাতে বলি। একদম কিন্তু ভরপুর চিকেন রয়েছে আর কোটিংটাও কিন্তু রয়েছে। আর আমার কিন্তু এরকম পকোড়া খেতে জাস্ট অসাধারণ লাগে।
এটা কি কাস্টমারের জন্য?
সবার জন্য।
সবার জন্য। এই যে চলে এসেছি দোকানে, আর যাই এখানে গিয়ে আগে দাদার হাতে বরং আমি এই টাকাটা, তিনশো টাকাটা নাও।
হ্যাঁ বলো, কিসের টাকা এটা?
তুমি যা যা খাবার এখানে সাজাচ্ছ তিনশো টাকা তো দাম হবেই, তাহলে তুমি সেই মতো টাকাটা নিয়ে আমাকে দাও।
কে বলেছে?
হবে না?
কে বলেছে?
এটা লাগবে না?
এত টাকা কি হবে?
মানে যা যা দিচ্ছ।
কেন তুমি ভিডিও দেখে এসছো নাকি কি?
হ্যাঁ,
তাহলে ভিডিও দেখোনি?
না দামটা তো শুনিনি, শুধু খাবারগুলো দেখেছি।
শুধু খাবারটা দেখেছো?
তা সেই খাবার আমি একটা যা যা হিসাব করলাম তাতে মোটামুটি তিনশো টাকা লেগে যাবে।
কি শুনে তো হাত পা করবে, তিনশো লাগবে না, মাত্র নাইনটি নাইন, মাত্র নাইনটি নাইন.
নাইনটি নাইন কি বলছো? তা নাইনটি নাইনে কি কি দিচ্ছ?
চিকেন পকোড়া, মটন ঘুগনি, এগ চিকেন চাউমিন, মোগলাই, সাথে চিকেন বিরিয়ানি, তাও একশো গ্রামের সাইজ, full plate chicken biryani.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে আমি আমি ঠিক আছি না তুমি ঠিক আছো? আর তুমি ঠিক আছো তো?
তুমি ঠিক নেই, তুমি এত টাকা দেখাচ্ছ কেন আমাকে?
মানে আমি কি কানে ঠিকঠাক শুনলাম?
তুমি ভুল শুনেছো।
ভুল শুনেছি বলছো?
হ্যাঁ দেখো কিন্তু হাত পা করবে, হাত পা করবে, রাস্তা পিছনে গাড়ি ঘোড়া যাচ্ছে, চাপা দিয়ে দেবে, দেখো হাত পা করো না।
মানে এই রাস্তায় পড়ে যাবে কি বলছো এসব? মানে চাউমিন দিচ্ছ, বিরিয়ানি দিচ্ছ, মোগলাই দিচ্ছ, মাত্র নাইনটি নাইন।
তিনশো লাগবে না, মাত্র মাত্র নাইনটি নাইন, মাত্র নাইনটি নাইন।
তো সেই খাবারটা খাওয়া যাবে তো?
না খেতে পারলে মুখের পর ফেলে দিয়ে চলে যাবে, টাকা উল্টো রিটার্ন করে দেবো।
দাদা কিন্তু বললো যে না খেতে পেলে কিন্তু দুশো দেবে।
একশো একশো জায়গায় দুশো দেবো, ডবল দেবো।
ঠিক আছে চলো তাহলে, কি
আর ভালো হলে কি হবে?
ভালো হলে চলো, ভালো হলে বরং তোমার জন্য একটা গিফটই থাকবে।
বাহ, তাহলে চলো আসো, আমি সাজিয়ে দিই।
হ্যাঁ তাহলে
কম্বোটা দেখো, আগে দেখতে হবে, খেতে হবে, তারপরে রিভিউ দিতে হবে।
হ্যাঁ, মানে মুখে শোনার থেকে দেখে নেওয়া ভালো। চলো তাহলে।
চলো তাহলে, মানে এরকম সেই বরণডালার মতন একটা খাবার হয়ে গেছে, বুঝতে পেরেছো? তাহলে বেশি কথা না বলে বরং এই খাবারটা দেখি। আমি এখানে ফার্স্ট টাইম আসলাম। দাদা অনেক কথা বলেছে, সাদা কি বলেছে, সেদ্ধ ভাত, তাই তো? সেদ্ধ ভাতের মতো দেখতে দিয়ে বলেছে বিরিয়ানি, তাই তো?
খেতে হবে তো, তারপর
খেতে হবে। দাদা বলেছে খেয়ে নিয়ে বলতে, আমি কিন্তু জানি না, আমি খেয়ে নিয়েই তোমাদেরকে বলছি যে এটা কি সেদ্ধ ভাত নাকি সত্যি বিরিয়ানি। আর এদিকে তো এত কিছু দিয়েছে, ফার্স্ট কোনটা থেকে শুরু করি? আচ্ছা
এবার কিন্তু খেয়ে রিভিউ দিতে হবে, সাদা বিরিয়ানির টেস্ট কি আর কালার বিরিয়ানির টেস্টটা বলতে হবে।
এই টোটাল কম্বোটা তাই
এই যে টোটাল কম্বোটা হচ্ছে নাইনটি নাইন, মাত্র নাইনটি নাইন।
নাইনটি নাইন।
আমি বরং ঘুগনি দিয়েই শুরু করি। চলো, ঘুগনির চামচ নেই, এখান থেকে একটা চামচ নিয়ে নি, চামচ দিতে ভুলে গেছে। চলো একটু সামনের থেকে আন। এই যে দেখো, এখানে কিন্তু মাটন একদম, এই যে যেটা মেন, দেখেছো? আর কথা কি, আমি বরং এটা মুখে পুরে দিই। চলো। হুম, ঘুগনিটা আমার দারুণ লাগছে। আচ্ছা, এরপরে যেটা ট্রাই করি, মোগলাই দিয়ে দু পিস মোগলাই রয়েছে কিন্তু, না ভালো। এখনো অব্দি আমি দুটো খাবার খেয়ে যেটুকু বুঝেছি ভালো। এটা কিন্তু এগ বা ভেজ নয়, একদম এগ চিকেন চাউ। হুম, চাউমিন রান্নাটা সত্যি দারুণ। ঘুগনি এদিকে, মোগলাই, চাউমিন, তিনটেই কিন্তু আমার দারুণ লাগলো, দারুণ। আর এবার হচ্ছে পকোড়া। হ্যাঁ,
আগেই পকোড়াটা খেয়ে কিন্তু রিভিউ দেওয়া হয়ে গেছে, সুতরাং পকোড়াটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে।
হুম, আচ্ছা, চিকেনের আসল জিনিসটা দেখিয়ে দিই। এত কিছুর মধ্যে এই যে এরকম একটা লেগ পিস, এরকম একটা লেগ পিস রয়েছে। আলুটা কোথায়? হ্যাঁ, আলুও রয়েছে, এই যে আলুটা, ঠিক আছে। আর বিরিয়ানির রাইসটা তো বেশ ঝরে ঝরেই কিন্তু পড়ছে, যেটাকে আমি কিন্তু দাদার কাছে বলেছি একদম সেদ্ধ ভাত, সেদ্ধ ভাত। না না, চলো একটু বিরিয়ানিটা নি। হুম, এবার জাত গোখরো বুড়োদা নাকি বলে, সেই লোক আমাকে ধরে না পেটায়। হুম, বুড়োদা না, তুমি তাহলে জিতেই গেলে।
সিদ্ধ ভাত খেয়েছো?
সেদ্ধ সেদ্ধ ভাত হলো বিরিয়ানি। অরিজিনালি বিরিয়ানিটা খেতে ভীষণ টেস্টি। আমি জানি না বুড়োদা কি করে এরকম একটা পিস দিয়ে আলু দিয়ে কি করে দিচ্ছে এতগুলো একটা কম, মানে এরকম একটা কম্বো, সত্যি আমার জানা নেই। আর চিকেনটা একটু দেখাই।
দারুণ দারুণ। তোমরা যারা যারা এই কম্বোটা খেতে চাও তারা তারা কিন্তু বুড়োদার বুড়োদার দোকানে চলে আসো। আর বুড়োদার দোকানে আসতে হলে কিভাবে আসবে, বুড়োদা কিভাবে আসবে একটু বলে দাও তুমি।
পায়রাঘাট স্টেশনে নামবে, আপনি একদম সামনে আসবে, এসে বলবে যে উকিলনারা কৃষি ব্যাংকে যাবো, ওই যে কৃষি ব্যাংক, কৃষি ব্যাংকের সাথে ওই যে কৃষি।
ওই সাইডের কৃষি ব্যাংক ঠিক তার পাশে। দেখা
এখন প্রত্যেকদিন খোলা, বিকাল পাঁচটা থেকে রাত দশটা।
কটা থেকে কটা? বিকেল পাঁচটা থেকে রাত দশটা। তাহলে পরে তোমরা কিন্তু যারা যারা এই কম্বোটা ট্রাই করতে চাও অবশ্যই বুড়োদার দোকানে চলে এসো। আর ভিডিওটা দেখে ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর আর কি, হ্যাঁ নাম্বারটা বলে দাও।
আবার নাম্বারটা বলে দিচ্ছি, six two nine four three one three nine five zero.
কারোর যদি কিছু জিজ্ঞাসা থাকে তাহলে পরে কিন্তু এই দাদা নাম্বার দিয়ে দিয়েছে, তোমরা নাম্বারে কথা বলে নিতে পারো। আর আজকের মতো আমার ভিডিওটা এখানে, আমি বরং এই পুরো এই পুরো কম্বোটা এখন শেষ করতে এক ঘন্টা লাগবে প্রায়, আমি বরং খাবারটা শেষ করে নিই। চলো তাহলে টাটা।